naogaon র সাপাহার উপজেলার কাড়িয়াপাড়া গ্রামে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো মাওলানা আলতাফ হোসেনের পাশে দাঁড়ালেন naogaon এক আসনে জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলম। গত শুক্রবার গভীর রাতে ঘটে যাওয়া ফ্রাইডে লেট নাইট ট্র্যাজেডিতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। আলতাফ হোসেনের পুরো বাড়িঘর পুড়ে যায়। এমন দুঃসময়ে শনিবার সকালে স্থানীয় জামায়াত নেতৃবৃন্দের মাধ্যমে তাদের খোঁজ খবর নেন। আজ তিনি সরাসরি এসে ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবর নেন এবং তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। পরে তিনি আলতাফ হোসেনের হাতে নগদ তিরিশ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করেন। অনুদান প্রদানের সময় অধ্যক্ষ মাহবুবুল আলম বলেন, মানুষের দুঃসময়ে মানুষের পাশে দাঁড়ানোই মানবতার মূল শিক্ষা। আলতাফ হোসেনের পরিবার এই দুর্ঘটনায় সবকিছু হারিয়েছে। আমি সামান্য সহযোগিতা করছি মাত্র, তবে তাদের পূর্ণ পুনর্বাসনের জন্য সমাজের বিত্তবান এবং সরকারকেও এগিয়ে আসতে হবে। একজন জনপ্রতিনিধি হিসেবে শুধু ভোটের সময় নয়, সর্বদা জনগণের সাথে থাকতে চাই।
আসলে আমরা খুবই মর্মাহত যে এইভাবে যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতিটা আসলে অপূরণীয়। কোনো ব্যক্তির পক্ষে এটা ক্ষতিপূরণ করা সম্ভব নয়। আমরা আশা করব যে সমাজের বিত্তবান যারা আছে, যারা রাজনীতিবিদ আছে, তারা সবাই সহযোগিতার জন্য এগিয়ে আসবেন। আমি এটা প্রথম দিন শোনার সাথে সাথেই আমার স্থানীয় যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে আমি নির্দেশ দিয়েছিলাম যে সহযোগিতা। আলহামদুলিল্লাহ তারা সহযোগিতা করেছে, কাপড় চোপড় দিয়েছে, আর্থিক সহযোগিতা দিয়েছে। আজকে আমি এসেছি, আমি আমাদের জামাত ইসলামীর পক্ষ থেকে তিরিশ হাজার টাকা আর্থিক সহযোগিতা আমরা দিয়েছি।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ jamate islami সাপাহার উপজেলা শাখার আমির আবুল খায়ের তরুণ, জামায়াত মনোনীত পাঁচ নং পাতাড়ি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী কামরুজ্জামান সহ স্থানীয় জনপ্রতিনিধি, সমাজের গণ্যমান্য ব্যক্তি, দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষ। তারা অধ্যক্ষ মাহবুবুল আলমের এই উদ্যোগকে স্বাগত জানান এবং অন্যদেরকে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। মাওলানা আলতাফ হোসেনের আবেগ আপ্লুত কণ্ঠে বলেন, আমার চোখের সামনে সবকিছু হারিয়ে ফেলেছি। এমন অবস্থায় এই সহায়তা আমাদের জন্য আশার আলো। আমি অধ্যক্ষ মাহবুবুল আলম এবং সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে কৃতজ্ঞ।